আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, My Medilife চ্যানেলে আপনাকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আমাদের অনেক গর্ভবতী মায়েদের বাচ্চা প্রসবের পর মা এবং নবজাতক দুজনেরই প্রচুর পরিমাণ পুষ্টির প্রয়োজন হয় সবচেয়ে বেশি এই সময়টিতে। কিন্তু অনেক সময়েই মায়েদের শারীরিক দুর্বলতা, রক্তশূন্যতা, অপুষ্টি বা হরমোনের ইনব্যালেন্সের কারণে আমাদের মায়েদের বাচ্চা প্রসবের পর দুধের পরিমাণটা কমে যায়। ফলে শিশু সঠিকভাবে বৃদ্ধি হবে না বা শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু দিন দিন কমে যায়। এই সব কারণে ডক্টররা আপনাদেরকে বিভিন্ন ধরনের বাজারের যে কেনা দুধ, ল্যাক্টোজেন, বেবি কেয়ার এগুলো খাওয়ার পরামর্শ না দিয়ে সরাসরি মায়েদেরকে এই সমস্ত দুধ বাড়ানোর জন্য কোনো ওষুধের পরামর্শ দিয়ে থাকে। ঠিক তেমনই একটি ওষুধ হচ্ছে, নাম হচ্ছে Maximilk। আসলে Maximilkটা কি? Maximilk হলো একটি পুষ্টিকর মিল্ক সাপ্লিমেন্ট এবং এটাকে বলা হয় ল্যাকটেগক। এটি বুকের দুধ স্বাভাবিকভাবে একটু বাড়াতে সাহায্য করবে আমাদের গর্ভবতী মায়েদেরকে এবং এই মায়েদের যাতে দুধটা একটু বৃদ্ধি পেয়ে বাচ্চার যে দুধের চাহিদা সেটি পূরণ করা যায়। এটি কোনো অ্যালোপ্যাথিক ওষুধ নয়, বরং এটি দুধ এবং ভিটামিন, খনিজ এবং কিছু ঔষধি উপাদান দিয়ে তৈরি। তাই একে বুকের দুধ বৃদ্ধিকারী পুষ্টি সমৃদ্ধ একটি সাপ্লিমেন্ট বলা যায়। আসলে এই যে ক্যাপসুলটি, যেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন Maximilk, এর ভিতরে আসলে কি কি উপাদান থাকে সেটি নিয়ে একটু কথা বলি। Maximilk হচ্ছে সাধারণত যে সমস্ত উপাদান থাকে সেগুলো হলো আসলে গুঁড়ো দুধ থাকে, যা প্রোটিন এবং ক্যালসিয়ামের মূল উৎস। মিল্ক প্রোটিন এবং হাই প্রোটিনের মধ্যে থাকে, যেটা শরীরের শক্তি যোগায়, শরীরের টিস্যুটাকে মেরামত করে, যেটা দুধ বাড়াতে সাহায্য করে। Vitamin A, vitamin B, vitamin C, vitamin D O vitamin E থাকে, যেগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং মায়ের শরীর এবং শিশুর স্বাভাবিক যে বৃদ্ধি সেটি নিশ্চিত করে। অনেক খনিজ পদার্থের মধ্যে থাকে, যেটা হচ্ছে ক্যালসিয়াম, আয়রন, জিঙ্ক এবং ম্যাগনেসিয়াম। এগুলো বাচ্চা এবং মায়ের উভয়ের প্রচুর পরিমাণে কাজে লাগে। অনেক ঔষধি উপাদান থাকে, যেমন মেথি এবং শতাবরী এবং বুকের দুধ স্বাভাবিকভাবে বাড়াতে যেটি মূল ভূমিকা পালন করে। এইসব উপাদান একসাথে মা এবং শিশুর জন্য অত্যন্ত প্রয়োজনীয় পুষ্টি যোগায়। এটা সাধারণত এগুলো কোন কোন সমস্যার ক্ষেত্রে ডক্টররা দিয়ে থাকে? শুধুমাত্র প্রসবের পরে মায়ের বুকের দুধ কমে গেলে ডক্টররা সাধারণত এটি এটিকে খাওয়ার সাজেশন করে থাকে এবং তাছাড়াও অনেক মা যদি অপুষ্টিতে ভোগে সেক্ষেত্রে ডক্টররা পরামর্শ দিয়ে থাকে এবং মায়ের শরীরের দুর্বলতা এবং রক্তশূন্যতা থাকলেও ডক্টররা সাধারণত এটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। নবজাতক যথেষ্ট মায়ের দুধ না পেলে ডক্টররা তো এটি সাজেশন করেই থাকে। শিশু সঠিক ওজন নিয়ন্ত্রণের ক্ষেত্রে বা ওজনটা বাড়ানোর জন্য ডক্টর সাধারণত এটি দিয়ে থাকে। মা যদি খাবার ঠিকমতো খেতে না পারেন, অতিরিক্ত পুষ্টির প্রয়োজন হয়, সেক্ষেত্রে ডক্টররা এটিকে সাজেশন দিয়ে থাকে।
এর যে উপকারিতা, এটা মায়ের বুকের দুধের পরিমাণটা অস্বাভাবিকভাবেই বৃদ্ধি পায় এবং মাকে প্রয়োজনীয় শক্তি এবং পুষ্টি দেয়, হাড় এবং দাঁত এগুলোকে মজবুত করে দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় মা এবং শিশুর, এবং মাকে অনেক দুর্বলতার হাত থেকে এটি দারুণভাবে সেরে উঠতে সাহায্য করে। খাবার নিয়মটা হচ্ছে এটি অবশ্যই ডাক্তারদের পরামর্শ নিয়ে কিন্তু খেতে হবে। ডক্টররা মায়ের স্টেটমেন্ট নেওয়ার পরে দিনে দুটো বা তিনটি ক্যাপসুল খাওয়ার পরামর্শ দিতে পারে। কতদিন খেতে হবে সেটি অবশ্যই ডক্টরদের পরামর্শ নিয়ে কিন্তু খেতে হবে। সাধারণত কিছু আপনার পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, কিছু অ্যালার্জিক রিয়াকশন হতে পারে, এটা অবশ্যই ডক্টরদের পরামর্শ নিয়ে খাবেন এবং ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে বা কিডনি রোগীদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। My Medilife চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।